শতরঞ্জি বাংলাদেশের রংপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী কারুপণ্য। প্রায় ৭০০ বছরের প্রাচীন ইতিহাস রয়েছে এই কারুপণ্যের। জানা যায়, রংপুর জেলার তাঁতিরা ৭০০ বছর আগে ত্রয়োদশ শতাব্দীতে এক ধরনের মোটা কাপড় তৈরি করতেন, যা ওই সময়ে অভিজাত শ্রেণীর গৃহে বা খাজাঞ্চিখানায় বিশেষ আসন হিসেবে ব্যবহৃত হতো, যা বিবর্তনের মধ্য দিয়ে আজ রংপুরের শতরঞ্জি নামে পরিচিত। শতরঞ্জি বা ডুরি মূলত এক প্রকার কার্পেট, যা এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে প্রাচীন বুনন পদ্ধতি হিসেবে বিদ্যমান। শতরঞ্জি বয়ন কৌশলের দিক দিয়ে আধুনিক ট্যাপেস্ট্রির অনুরূপ একটি শিল্প। এখনও শতরঞ্জি উৎপাদন করতে যন্ত্রের দরকার হয় না। বাঁশ ও রশি ব্যবহার করে মাটির উপর সুতা দিয়ে টানা তৈরি করা হয়। এরপর প্রতিটি সুতা গণনা করে হাত দিয়ে নকশা করা হয়। রংপুরের ঘাঘট নদীর তীরে নিজবেদগঞ্জ নামে একটি গ্রাম আছে। এর আগের নাম ছিল পীরপুর। শত বছর আগে এই গ্রামের মানুষ বাঁশ দিয়ে একটি তাঁত যন্ত্র তৈরি করে। এই যন্ত্র দিয়ে তারা মোটা সুতি কাপড় ও উল দিয়ে এক ধরনের পাটি জাতীয় বস্তু তৈরি করে। শিল্পীরা গ্রামের সুন্দর দৃশ্য দিয়ে এসব পাটি তৈরি করত। এই সুন্দর পাটিগুলো রাজা বাদশারাও পছন্দ করতেন এবং এর খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে। ১৯১২ সালে প্রকাশিত রংপুর গেজেটিয়ারে ইতিহাসবিদ উইলিয়াম হান্টার উল্লেখ করেন, ১৮৩০ সালে নিজবেদ নামে একজন ব্রিটিশ কালেক্টর আসেন রংপুরে। তিনি এ পাটির সৌন্দর্য দেখে অভিভূত হন এবং তিনি এই পাটির মান উন্নয়ন এবং এর প্রচার চালাতে সাহায্য করেন। তাঁর নাম অনুসারে এই গ্রামের নাম পীরপুর থেকে বদলে হয় নিজবেদগঞ্জ এবং মালুদা বা পাটির নাম হয় শতরঞ্জি। শতরঞ্জি তৈরির প্রধান উপকরণ সুতা। এছাড়া বাঁশ, পাঞ্জা, কঞ্চি, ফিতা শতরঞ্জি তৈরিতে ব্যবহৃত হয়। রংপুরের ঘাঘট নদীর পার্শ্ববর্তী এলাকার জলবায়ু এবং ঘাঘট নদীর পানি শতরঞ্জি বুননের উপযোগী। যেমন জামদানির জন্য উপযোগী শীতলক্ষ্যা নদীর পানি। বিশ্বের অন্য কোথাও এ শতরঞ্জি বুনন হয় না। ঘাঘট নদীর পানির সঙ্গে রং মিশিয়ে কটন সুতা ও পাটের সুতা রং করা হয়, যার ফলে সৌন্দর্য, উজ্জ্বলতা এবং রঙের স্থায়িত্ব অনেক বেশি থাকে। তাই তো রংপুরের আবহাওয়া ও জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশের কারণেই রংপুরের শতরঞ্জি শিল্পের কারুশিল্প গড়ে উঠেছে শত শত বছর পূর্বে। সেই রং করা সুতা চরকায় বসানো হয় বান্ডিল তৈরি করার জন্য এবং ডিজাইন অনুযায়ী সুতা টানা দেয়া হয় বাঁশের ফ্রেমে। টানার দৈর্ঘ্য সাধারণত ১০ থেকে ৩৫ ফুট হয়ে থাকে। তারপর তাঁতে বা মেঝেতে বিছিয়ে ডিজাইন অনুযায়ী হাতে বোনা হয় শতরঞ্জি।
তৈরি শেষে শতরঞ্জি বাঁশকে ছাড়িয়ে নেওয়ার পর দুই প্রান্তে সুতা মুড়িয়ে দেয়া হয়। তারপর কাঁচি দিয়ে সুতা কেটে শতরঞ্জিটি হালকা রোদে শুকানো হয়। এরপর ব্রাশ ও বান্ডিল করে শোরুমে অথবা গ্রাহকের কাছে বাজারজাত করা হয়। বিশ্ব বাণিজ্য সংস্থার নিকট হতে 17ই জুন 2021 সালে রংপুরের শতরঞ্জি বাংলাদেশের একটি ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। বলা হয়, শতরঞ্জি শব্দটি ফার্সি শব্দ শতরঞ্জ থেকে এসেছে। শতরঞ্জ হল দাবা খেলার ছক। দাবা খেলার ছকের সাথে শতরঞ্জির নকশার মিল আছে, সেখান থেকেই শতরঞ্জি নামটি হয়েছে। আবার কারো কারো মতে শতরঞ্জি শব্দের অর্ধশত রঙের বাহার বা 17 রঙের সুতার ব্যবহারের কারণে এর নাম হয় শতরঞ্জি। শতরঞ্জি তৈরিতে প্রয়োজন অনুযায়ী এক বা একাধিক কারিগর কাজ করে থাকেন। একজন শ্রমিকের 1 বর্গফুট শতরঞ্জি নির্মাণে সময় লাগে 1 থেকে 3 ঘন্টা। সময়ের বিবর্তনে একই বুনন পদ্ধতিতে শতরঞ্জির wall mat, table mat, cushion cover, সোফার রুমাল, জায়নামাজ, পাপোশও তৈরি হচ্ছে। গ্রামীণ কারুশিল্পীরা কোনো প্রকার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই কেবলমাত্র নিজস্ব মেধা ও দক্ষতাকে কাজে লাগিয়ে বংশ পরম্পরায় তৈরি করছে বিভিন্ন ধরনের শতরঞ্জি। শতরঞ্জি তৈরিতে সাধারণত দুই ধরনের মোটিভ নকশায় ব্যবহার করা হয়, একটি প্রাচীন বা ঐতিহ্যবাহী নকশা এবং অপরটি আধুনিক নকশা। প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত নানা ধরনের বাহারি নকশা শতরঞ্জি শিল্পকে সমৃদ্ধ করেছে। প্রাচীন নকশাগুলোর মধ্যে হাতির পা, জাফরি, ইটকাঠি, নাটাই, রাজারানী, দেবদেবী, প্রজাপতি, ঘুড়ি, নারীর মুখ, রাখাল বালক, কলসি কাঁখে রমণী, বাঘবন্ধী, পালকি, মোড়া ফুল, জামরুল পাতা, রথপাড়ি, দাবার ঘর, লাইট, পৌরাণিক চরিত্র, নবান্ন, পৌষ পার্বণ। আধুনিক মোটিভে আছে উর্বরতা ও প্রভৃতির প্রতীক, পুষ্পিত পাতা, পান পাতা, ধর্মীয় অনুভূতি ও চেতনার স্বাক্ষর স্বরূপ কাবাঘর, মসজিদ, মিনার। শতরঞ্জির নকশা হাতে বোনা হয়, যার ফলে দুই পাশ থেকে নকশা দেখতে একই রকম হয় এবং এর কোনো উল্টো সোজা নেই। শতরঞ্জিতে নকশায় সাধারণত লাল, কালো বা নীল রঙের প্রাধান্য দেয়া হয়। তবে এখন বিশ্ববাজার চিন্তা করে রঙের অনেক বৈচিত্র্যতা দেখা যাচ্ছে। রংপুরের রবার্টসন এলাকায় কারুপণ্য রংপুর রিমিলে বৃহৎ পরিসরে শতরঞ্জি কারুপল্লী স্থাপিত হয়েছে। চাহিদা বৃদ্ধির ফলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান আইকা ও বিবি রাসেলের উদ্যোগে রংপুরের পীরগাছা এলাকার মাছকুটি গ্রামে আন্তর্জাতিক মানসম্পন্ন শতরঞ্জি কারখানা প্রতিষ্ঠা করা হয়েছে। অবাধ বাণিজ্য ও তুমুল প্রতিযোগিতার বাজারে রংপুরের শতরঞ্জি বর্তমানে বিশ্বের 50টির অধিক দেশে রপ্তানি হচ্ছে।